রাধে রাধে।
পেট ভরে পিঠে
কালকে আমাদের আশ্রমে হচ্ছে আমাদের গুরুদেবের তিরোভাব তিথি, সেই উপলক্ষে কালকে ভগবানের সামনে পিঠে ভোগ দেওয়া হবে। তাই আমার শিষ্য মেয়েরা সবাই ভগবানের সেবার আয়োজন করতেছে, সবাই দেখেন, দর্শন করেন। এদিকে সবাই একটু দর্শন করো, ভগবান দর্শন করতে হবে না, এখন আগে দর্শন করো। এই যে শেফালি মাতাজি, শচী রানী মাতাজি, এই হচ্ছে অঞ্জলি মাতাজি। এটা সবাই ভগবানের সেবার কাজ করতে সবাই।
কারে করতেছো কারে পিটাও
এই বড় বুড়ি, কি কি পিঠে হবে ভগবানের সেবার জন্য?
পুলি পিঠে হবে, সরা পিঠে হবে,
হুম, হ্যাঁ,
চুষি পিঠে হবে,
আর
মালপোয়া হবে।
সরা করলি কে? সাজের পিঠে করতে পারিস না।
আচ্ছা তুই তুই ক কি কি পিঠে হবে?
পিঠে হবে সাজের পিঠে হবে, পাটি সাপটা হবে, পুলি পিঠে হবে, মালপোয়া, তারপরে হবে চুষি, তারপরে হবে আলু পিঠে।
তারপরে
তো অনেক পিঠে। শেফালি তুই তাকাস না কেন? তুই কি করতেছিস, কি কাজ করছিস তুই? কি সেবার কাজ?
আমি করছি কালকে আমার পরম গুরুদেবের জন্মদিন,
এই
আমার নারকেল কোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
তা আমি এখন করছি মালপোয়া তৈরি করছি, পাটিসাপটা হবে, চুষি পিঠে,
তাহলে আমার
তোর পরম গুরুদেবের জন্মবার্ষিকী না, তিরোভাব তিথি, ঠিক আছে?
সরা ভাবতেছি।
হুম, তা করো রন্ধন বন্ধন তোমরা ভগবানের সেবা কাজ। তুই এখন কি করবি বড় বুড়ি? মানে
আমি এখন ওই ইয়ে করবো, ক্ষীরা বানাবো, পুলি বানাবো, পাটি সাপটা বানাবো ইয়ে দিয়ে, তাই করছি। জল দিয়ে ক্ষীরা ক্ষীরা করবো।
ক্ষীরা ক্ষীরা করবো,
কর,
ক্ষীর করবো, সেটা বল, ভদ্র ভাষা করতে পারিস না।
ঠিক আছে, তোমরা করো। এই যে আমার পরম গুরুদেব, গুরুদেবের কালকে তিরোভাব তিথি। এই যে আমার শিক্ষাগুরু, ইনি হচ্ছে দীক্ষাগুরু, ইনি হচ্ছে শিক্ষাগুরু। কালকে নাথের উদ্দেশ্যে ভোগ দেওয়া হবে। শ্রীমতী রাধারানী দর্শন করো। এই আমার আদ্যাশক্তি মহামায়া। জয় শ্রী রাধে শ্যাম।